তো গাইস, পাহাড়পুর ভেতরে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। যদি আপনার আইডি কার্ড থাকে তাহলে অবশ্যই আইডি কার্ড নিয়ে আসবেন, কেননা ছাত্রদের জন্য এখানে টিকিটের মূল্য 10 টাকা এবং সাধারণ পর্যটকের জন্য 30 টাকা।
তো গাইস, ফাইনালি কিন্তু আমরা এখানে ঢুকে গেছি অ্যান্ড সামনে দেখতে পাচ্ছেন সেই পাহাড়পুর, তাকে বললাম সোমপুর বৌদ্ধবিহার। তো ফুল ভিডিও দেখার জন্য না টেনে একদম সম্পূর্ণ ভিডিও দেখেন, তো ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হবে, দেখতে থাকেন।
পাহাড়পুর বৌদ্ধবিহার কিংবা সোমপুর মহাবিহার, কথিত আছে রাজা ধর্মপাল এর প্রতিষ্ঠাতা। নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত সোমপুর মহাবিহারটি অষ্টম শতকের শেষের দিকে প্রতিষ্ঠিত হয়। প্রায় 800 বৌদ্ধ ভিক্ষুকের জ্ঞান চর্চার কেন্দ্র ছিল এটি। পাল বংশের দ্বিতীয় রাজা ছিলেন রাজা ধর্মপাল। মূলত বৌদ্ধ ভিক্ষুকদের জ্ঞান চর্চার জন্যই তিনি এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। কথিত আছে শুধু এই উপমহাদেশেই নয়, চীন, তিব্বত, মায়ানমার সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বৌদ্ধ ভিক্ষুকগণ এখানে আসতেন শুধুমাত্র জ্ঞান চর্চার জন্য। অনেক পণ্ডিত মনে করেন এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বৌদ্ধবিহার। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এর গায়ে এখনও পাথরে খোদাই করা অক্ষত মূর্তি, যা বহন করে সেই আমলের নিদর্শনসমূহ। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক পাহাড়পুরের বাকি নিদর্শনগুলো।
এটাই হচ্ছে বইয়ের পাতায় দেখা সেই প্রত্নতান্ত্রিক নিদর্শন, অর্থাৎ পাহাড়পুর বৌদ্ধবিহার। অ্যান্ড দেখতে পাচ্ছেন এর গাতে কিন্তু এখনো অনেকগুলো ছবি মূর্তি খোদাই করে রাখা হয়েছে, যেগুলো আমরা বইয়ে পড়েছি।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন পাহাড়পুর মহাবিহারের অনুকৃতি সমূহ, কেন্দ্রীয় মন্দির, প্রধান প্রবেশপথ, বিহারের ভিক্ষুগত কেন্দ্রীয় মন্দিরের আদরা পঞ্চদেবী। তো সবগুলোই কিন্তু একাধারে এখানে অবস্থিত। অ্যান্ড আপনাদেরকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি। তো এখন আমরা ওখানে গিয়ে কিছু পিক তুলবো, চলেন যাওয়া যাক। গাইস, এটা কিন্তু সেই আমলে কুয়া, প্লাস আজও জীবিত হয়েছে, দেখতে পাচ্ছেন ভেতরে এখনো পানি।
পর্যটন কেন্দ্র হয় এখানে কিন্তু অনেক দূর থেকে অনেক মানুষই পিকনিক করতে এসেছে, কেউ বা আবার ঘুরতে দেখতে এসেছে। আপনারা কিন্তু চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। তো গাইস, আমাদের ঘোরাফেরা শেষ অ্যান্ড আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। অ্যান্ড আজকের ব্লগটি এই পর্যন্তই। তাই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, তো আর কথা না বাড়িয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটা বলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।